কথা হচ্ছে চাকাটাল এত বেশি কেন, এটা হচ্ছে আমার প্রশ্ন। Veloce cycle অনেক ইউজ করতেছি বা করছি, এত চাকাটাল আমি আজ পর্যন্ত কোনো সাইকেলে পাইনি। জাস্ট এই দুই আঙ্গুল দিয়ে সাইকেলটা ফুললি থামিয়ে ফেলতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে Veloce সব থেকে দামি সাইকেল নিয়ে, আর সাইকেলটার নাম কি এটা হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে দেওয়াই থাকবে সাইকেলের নাম কি, এটা তা আপনারা জানতেই পারবেন সাইকেলের নাম কি। সর্বপ্রথম আসি সাইকেলটার বাজেট কেমন। সাইকেলটার বাজেট অনেক হাই, পঞ্চাশের উপরে সাইকেলটার দাম। আর এটা অফারে কেনা একটা সাইকেল। আর এটা হচ্ছে আমাকে এক ভাই দিয়ে সাহায্য করলো সাইকেলটা ভিডিও করার জন্য, যেহেতু সাইকেলটার আমার ভিডিও করা হয় নাই। সর্বপ্রথম কথা, সাইকেলের ফ্রেম হিসাবে কি ব্যবহার করছে। এই সাইকেলের ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম আর অ্যালয় সিক্স জিরো সিক্স one গ্রেডের একটা ফ্রেম ব্যবহার করা হয়েছে। আর Veloce সাইকেলগুলোর মানে আপনার জিওমেট্রিক ভালো হওয়ার কারণে চালায় অনেক বেশি আরাম পাওয়া যায়। আর এই সাইকেলটা একটু পর চালাবো, চালায় হচ্ছে আপনাদের প্রতিটা বিষয় শেয়ার করার চেষ্টা করব। মানে আপনাদের বেসিক বেসিক কিছু জিনিস জানিয়ে রাখি, কারণ ভিডিওটা অনেক বড় হবে, এই জন্য হচ্ছে বেসিক বেসিক জিনিসগুলো জানিয়ে তারপর হচ্ছে রাইড করে আপনাদের বাকি জিনিসগুলো শেয়ার করতেছি। সর্বপ্রথম কথা, এটা হচ্ছে শিমানো ডিওর সিরিজের একটা গ্রুপ সেটের সাইকেল। মানে এই সাইকেলে যা যা আছে শিমানো সবগুলোই ডিওর সিরিজের ব্যবহার করছে। যেমন আপনার ব্রেকটা শিমানো ডিওরের, তারপর আপনার শিফটার শিমানো ডিওরের, তারপর আপনার ক্র্যাঙ্কসেট শিমানো ডিওরের, ফ্রন্ট রেলার শিমানো ডিওরের, যা যা আছে এই সাইকেলে সব কিছু শিমানো যে কটা পার্টস আছে ডিওর সিরিজের ব্যবহার করা হয়েছে। এরপর আসি সাইকেলের হাব বা হুইল সেটের পার্টটাতে। যেমন হুইল সেটের পার্টটা অনেক ভালো ব্যবহার করছে এই সাইকেলের। এই সাইকেলের হুইল সেটের পার্টের মধ্যে যেমন Veloce রিম ব্যবহার করছে, আর এটা হচ্ছে আপনার অনেক ভালো মানের রিম। আর যে স্পোকগুলো আছে এগুলো হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের স্পোক ব্যবহার করছে, যার কারণে এগুলোতে কোনোদিন জং টং কিছু পড়ার কথা না। এরপর আসি সাইকেলের ক্যাসেটের দিকে, এটা হচ্ছে শিমানো ডিওরের ক্যাসেট ব্যবহার করছে। সাইকেলের হাবের দিকে এটা শিমানোর হাব ব্যবহার করছে, আর মডেল হচ্ছে আর এম সিক্সটি সিক্স মডেলের একটা হাব ব্যবহার করছে এই সাইকেলে। আর সাইকেলের যে ব্রেকের ডিস্কগুলো আছে বা রোটরগুলো আছে এগুলো হচ্ছে শিমানো আরটি টেন এস মডেলের আপনার এই জিনিসগুলো ব্যবহার করা হয়েছে। আরেকটা কথা, সাইকেলের সবচেয়ে দামি পার্টস যেটা সম্পর্কে কথাই বলা হয় নাই, সেটা হচ্ছে সাইকেলের সাসপেনশন। এই সাইকেলের সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে রকশকের একটা সাসপেনশন, আর মডেল হচ্ছে এক্সসি টোয়েন্টি এইট মডেলের একটা সাসপেনশন এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। আর সাইকেলের মানে একটা খুবই ভালো একটা প্যাকেজের সাইকেল হচ্ছে এটা। আর এই সাইকেলের সবগুলো পার্টসগুলো যদি বিক্রি করতে যায় সাইকেলের দাম উঠে আসবে, মানে এই টাইপের একটা সাইকেল ব্যবহার করা হয়েছে। চলেন সাইকেলটা এখন চালাই, চালাইতে চালাইতে প্রতিটা জিনিস ডিটেলসে আপনাদের শেয়ার করতেছি, মানে প্রতিটা জিনিস ধরবো, ধরে ধরে আপনাদের শেয়ার করতেছি।
এই হচ্ছে সাইকেলটা। তাহলে এখন চালানো শুরু করি। সাইকেলের নাম হচ্ছে Veloce Inferno three point zero. পুরো সাইকেলটাই হচ্ছে ভাই এরকম মরে রাখছে যাতে কেউ না বুঝতে পারে এটা কোন সাইকেল, আর বুঝলেই হচ্ছে সমস্যা, যেহেতু ভাই রেগুলার যাতায়াত করে এই জন্য বোঝানোর কোনো দরকার নাই। যাই হোক, চলেন সাইকেলটা চালাই। আর সর্বপ্রথম যেটা করতে হবে, সিটটা আমার জন্য একটু উঁচা করে নিতে হবে। সিটটা আমার তুলনায় একটু বেশি নিচা বলতে পারেন। সাইকেলটা একটু সিটটা উঁচা করে নেই। সিটটা উঁচা করে নেওয়া শেষ। আর সাইকেলের প্রতিটা জিনিস প্রিমিয়াম প্রিমিয়াম ভাব পাবেন যখন আপনারা সাইকেলটা ধরবেন। আর সাইকেলটা অনেক লাইট ওয়েট, যতক্ষণ পর্যন্ত আপনারা না ধরবেন ততক্ষণ পর্যন্ত কেউ বুঝতে পারবেন না। ঠিক আছে, যাই হোক সাইকেলটা একটু টান দেই। সর্বপ্রথম কথা, সাইকেলের চাকা টাল টাল ফিল পাইতেছি, আর চাকার টালের পরিমাণ মোটামুটি ভালোই। কথা হচ্ছে চাকা টাল এত বেশি কেন, এটা হচ্ছে আমার প্রশ্ন। ভ্যালুসের সাইকেল অনেক ইউজ করতেছি বা করছি, এত চাকার টাল আমি আজ পর্যন্ত কোনো সাইকেলে পাইনি। এর কারণ হইতে পারে অনেক কিছু হইতে পারে, কারণ সঠিক আমি বলতে পারতেছি না কি কি কারণ। তবে সাইকেলের চাকা টাল মারাত্মক পরিমাণে। এরপর হচ্ছে সাইকেলের শিফটিং টিফটিং একটু দেখি। সাইকেলের পুরোপুরি শিমানো ডিওর সিরিজের গ্রুপ সেট ব্যবহার করছে। আর সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে শিফটার, শিমানো ডিওরের একটা শিফটার ব্যবহার করছে। আর শিফটারটা হচ্ছে আপনাদের টেন স্পিডের একটা শিফটার, এই পাশেরটা হচ্ছে টেন স্পিড আর এটা হচ্ছে আপনার three speed, three into ten স্পিডের একটা শিফটার এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। এরপর আসি সাইকেলের ফ্রন্ট রেলারের দিকে। এই সাইকেলের ফ্রন্ট রেলার হিসেবে ব্যবহার করছে শিমানো ডিওরের একটা ফ্রন্ট রেলার। আর শিমানো ডিওরের ফ্রন্ট রেলারটা মানে শিফটিংটা দেখি, মোট কথা সাইকেল এত হাই গিয়ারে কেন চালাইতেছিল কে জানে, মানে যে ভাই সাইকেল ওই ভাই অনেক হাই গিয়ারে চালাইতেছিল। এখন সাইকেলটা অনেক বেশি সফট হয়ে গেছে। এরপর শিফটিং, শিমানো ডিওরের শিফটিং নিঃসন্দেহে অনেক ভালো। আর যারা চালাবেন তারা শিফটিং নিয়ে নিঃসন্দেহে সন্তুষ্ট থাকতে পারবেন। আর সাইকেলের রোলিং, রোলিংও অনেক ভালো। তবে বললাম যে শুরুতেই সাইকেলের মানে টাল আছে, এক কথায় বলতে গেলে সাইকেলের টাল আছে। আর এটা হচ্ছে খুবই দ্রুত ঠিক করে নেওয়া উচিত। মানে যে ভাইয়ের সাইকেল ওই ভাইয়ের আমি চালানো শেষ করে বলবো সাইকেলের টালটা যেন সে খুব দ্রুত ঠিক করে নেয়। এটা সম্ভবত রিমের টাল আছে।
আমার দেখা যা মনে হইতেছে সাইকেলের রিমে মোটামুটি ভালো পরিমাণ টাল আছে। এরপর সাইকেলের সাসপেনশন, সাইকেলের সাসপেনশনও মোটামুটি ভালো। আর রকশকের সাসপেনশন, এরা যতটুক ধরেন আপনার অন্যান্য চায়না সাইকেলের সাসপেনশন যেরকম ডাববে উঠবে ডাববে উঠবে জিনিসটা ওরকম পাবেন না, তবে এরা হচ্ছে আপনার অনেক সফট। সফট বলতে হচ্ছে আপনার চালায়া চালাবেন অনেক সফট পাবেন, আরামসে উঠবে আরামসে নামবে, এই জিনিসটা পাবেন। আর হচ্ছে অনেক লাইট ওয়েট, মানে এই সাসপেনশনটা আপনার অনেক অনেক লাইট ওয়েট সাসপেনশন ব্যবহার করছে। আর সাইকেলের যে ক্র্যাঙ্কসেট আছে, এই সাইকেলের ক্র্যাঙ্কসেটটা ব্যবহার করছে শিমানো ডিওর সিরিজের ক্র্যাঙ্কসেট। আর শিমানো ডিওর সিরিজের ক্র্যাঙ্কসেট নিঃসন্দেহে অনেক ভালো একটা ক্র্যাঙ্কসেট। আর এই ক্র্যাঙ্কসেটের প্রতিটা দাঁত আপনাদের খুইলা খুইলা চেঞ্জ করতে পারবেন যখন কোনো দাঁত নষ্ট হবে। আপনারা চাইলে হচ্ছে এটা সিঙ্গেল স্পিড করতে পারবেন, ডাবল স্পিড করতে পারবেন, আবার চাইলে থ্রি স্পিড আছে থ্রি স্পিডই রাখতে পারবেন। আপনাদের অনেকটা হচ্ছে আইএক্সএফ এর থ্রি স্পিডের যে ক্র্যাঙ্কসেট আছে, ওই ক্র্যাঙ্কসেটের দাঁতগুলো পরবর্তীতে যখন এটা দাঁত ক্ষয় হয়ে যাবে, মানে শিমানোর দাঁতের তো অনেক দাম, তখন হচ্ছে ওই দাঁতগুলোও এটাতে ইউজ করতে পারেন আর মোটামুটি লং টাইম ব্যবহার করতে পারবেন। এরপর আসি হচ্ছে সাইকেলের চেনের দিকে। সাইকেলের চেন কেএমসি টেন স্পিডের ন্যারো চেনটা ব্যবহার করছে, আর যার কারণে হচ্ছে দেখেন শিফটিং এত সফট, এত সফট, মানে আপনি টেরই পাবেন না কখন শিফটিং করতেছেন, মানে খালি ওই টাস টুস করে শব্দ পাবেন। অন্যান্য সাইকেলে যেরকম চেন উঠলে নামলে একটা শব্দ হয়, এই সাইকেলে ওই শব্দ টব্দ কিছুই পাবেন না, বা আপনি ফিলই পাবেন না সাইকেলের মানে শিফট করছেন, মানে আপনি শিফটের শব্দ শুনে বুঝতে হবে আপনি শিফট করছেন। নর্মালি চেন দ্বারা কোনো শব্দ পাবেন না যে এই সাইকেলটা আপনি মানে গিয়ার শিফট করছেন। এরপর হাবের রোলিং, হাবের রোলিং অনেক ভালো, এটা বলছি যদিও। আর সাইকেলের যেহেতু ক্যাসেটটা, ক্যাসেটের দিকে যাই, সাইকেলে যেহেতু ক্যাসেটটা ব্যবহার করা হয়েছে টেন স্পিডের আর শিমানোর ক্যাসেট, সেই ক্ষেত্রে ক্যাসেটটার পারফরমেন্স অনেক অনেক ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ক্যাসেটের পারফরমেন্স এই সাইকেলের অনেক অনেক বেশি ভালো, এই জন্য হচ্ছে শিফটিং এত সুন্দর হইতেছে। আর যেহেতু রিয়ার ড্রেলারটা ব্যবহার করছে শিমানো ডিআর এক্সটি, সম্ভবত শিমানো ডিআর এক্সটির রিয়ার ড্রেলার ব্যবহার করছে, যার কারণেও মানে আপনি শিফটিং করে কোনোদিন হতাশ হবেন না এই সাইকেলটা থেকে। আর সাইকেলের ব্রেক নিয়ে কোনো কথা বলিনি, এতক্ষণ ধরে সাইকেলটা চালাইতেছি, একটু হাই গিয়ারে আসি লো গিয়ারে আসি। সাইকেলের ব্রেক এক আঙ্গুলের ব্রেক, এটা মানে আপনারা জাস্ট দুই আঙ্গুল ধরবেন, সামনে একটু ব্রেক করে দেখাই, জাস্ট এই দুই আঙ্গুল দিয়ে সাইকেলটা ফুললি থামিয়ে ফেলতে পারবেন।
মানে জাস্ট আপনি দুই আঙ্গুলে ধরবেন, এই এক আঙ্গুল এই এক আঙ্গুল, পুরো Cycle থামায় ফেলা সম্ভব আপনার কাছে। আর এটা কোনোদিনও আপনাদের ওই নর্মাল কোনো ব্রেকে পাবেন না। তবে একটা জিনিস খেয়াল করতেছি, এই সাইকেলের ব্রেকে এটার বাইটটা আরও বেশি ভালো হওয়ার কথা ছিল, তবে এটার বাইট অতটা ভালো না। সম্ভবত ডিস্কে তেল তুল পড়ছে, যার কারণে বিষয়টা এমন হইতে পারে। ডিস্কে তেল পড়লে হচ্ছে আপনার এরকম হইতে পারে। আর এটা যদি একটা ভালো করে ক্লিন করা হয় বা একটা সার্ভিস দিয়ে দেওয়া হয়, সাইকেলটা থেকে অনেক অনেক ভালো সাপোর্ট পাবে। তবে এটা একবারে brand new cycle, brand new সাইকেলের কন্ডিশন মানে এরকম হইতেছে কেন বুঝতেছি না। তবে সাইকেলটার একটা সার্ভিস দরকার আছে। মানে আপনার গতি উঠতেছে, গতি উঠা নিয়ে কোনো সমস্যা নেই। এই দেখেন সাইকেলের গতি উঠতেছে, সাইকেলের গতি উঠতেছে, সাইকেলের গতি উঠা নিয়ে কোনো সমস্যা হইতেছে না। তবে হচ্ছে আপনার যেমন চাকার টালটা, এটা আপনার বিশাল বিরক্ত করবে Cycle চালানোর সময়। আরেকটা কথা, এই সাইকেলের যে সিটটা আছে, এরকম চাকার বাউলানির পরও আমার সিটের জন্য বিন্দু পরিমাণ অসুবিধা হইতেছে না। তার কারণ হচ্ছে এই সাইকেলের সিটটা হচ্ছে জেলের সিট, আর এটা সম্ভবত ডাব্লিউটিবি সিট ব্যবহার করছে। ডাব্লিউটিবি সিট হওয়ার কারণে আর জেলের সিট হওয়ার কারণে ঝাঁকির টাকির আমি হ্যান্ডেল বারে যতটুকু অনুভব করতেছি, আমার সিটে বিন্দু পরিমাণ লাগতেছে না। মানে এই Cycle চালাইলে আপনার ঝাঁকির টাকির ওই পরিমাণে লাগবে না। সাসপেনশন অনেক ভালো, যার কারণে হচ্ছে আপনার ঝাঁকিরটা ওই লেভেলে ফিল হবে না। আর সাইকেলের প্যাডেল, এই সাইকেলের প্যাডেল হিসাবে ব্যবহার করা হয়েছে আপনার ভ্যালুসের প্যাডেল, অ্যালুমিনিয়ামের যে ভ্যালুসের প্যাডেলটা আছে ওই প্যাডেলটা এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। আরেকটা কথা, এই সাইকেলে কিন্তু আপনাদের লক আউট সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এই ধরেন আমি এখন লক করে দিলাম সাসপেনশনটা, সাইকেলটার সাসপেনশনটা লক করে দিলাম। এখন হচ্ছে সাইকেলের সাসপেনশনটা আর কাজ করতেছে না, লক হয়ে আছে। এই পজিশনেও আপনারা চাইলে চালাতে পারবেন। নর্মালি সব Cycle এখান থেকে লক লক আউট করতে হয়, এই সাইকেলে হচ্ছে আপনারা হ্যান্ডেল বার থেকে জিনিসটা করতে পারবেন। আর এটা খুবই খুবই প্রয়োজনীয় একটা জিনিস। বেশিরভাগ সাইকেলে এই অপশনটা দেওয়া রাখা উচিত। আর যারা চালাতে পারে তাদের ক্ষেত্রে তো সমস্যা হয় না, যারা চালাতে পারে না তাদের ক্ষেত্রে এই জিনিসটা খুবই খুবই বেশি প্রয়োজন। আর সাইকেলের হ্যান্ডেল বারের কথা তো বলি নেই, বিশাল বড় একটা হ্যান্ডেল বার ব্যবহার করছে। আর এটা হচ্ছে আপনার সাতশো এমএম হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে। আর ভাইয়ের হ্যান্ডেল বারটা হচ্ছে নামানো। ভাইয়েরটা এক কথা বলতে গেলে পুরোপুরি ভাইয়ের সাথে অ্যাডজাস্ট করা, মানে এই সাইকেলটা পুরোপুরি ভাইয়ের সাথে অ্যাডজাস্ট করে নেওয়া। আমার সাথে এটা ফিক্সড হইতেছে না। যদি সাইকেলটা আমার হইতো আমি আমার সাথে পুরোপুরি সব মেজারমেন্ট মিলাইয়া ইউজ করতাম, তখন আবার আমার সাথে খুব ভালো সাপোর্ট দিত সাইকেলটা। আর আমি ইদানিং সব হচ্ছে চালাই সাড়ে সাতাইশের Cycle আর উনত্রিশের Cycle.
ছাব্বিশের সাইকেল ইদানিং চালানো হয় না, যার কারণে হচ্ছে এই সাইকেলটা আমার কাছে একটু অন্যরকম অন্যরকম লাগতেছে বা ছোটো সাইকেল ছোটো সাইকেল লাগতেছে। যদিও এটার ফ্রেম সাইজটা বড় হইতো, এটা হচ্ছে সবথেকে ছোটো সাইকেল, মানে এই ফ্রেম সাইজের মধ্যে বা এই সিরিজের মধ্যে সবথেকে ছোটো ফ্রেম সাইজের সাইকেল, যেটা হচ্ছে সতেরো ইঞ্চি। এটা আঠারো ইঞ্চি হলে আমার জন্য একটু বেশি বেটার হইতো, বা এই হ্যান্ডেল বার ট্যান্ডেল বার এগুলো যদি সব কিছু আমার সাথে মিলানো থাকতো আরও বেশি কমফোর্টটা বোধ হইতো আমার সাইকেলটা চালাইতে চালাইতে। নর্মালি সাইকেলটা চালাই এতক্ষণ যা বুঝলাম সাইকেলটা নিঃসন্দেহে অনেক ভালো সাইকেল, তবে সাইকেলটার পর্যাপ্ত যত্ন যদি নিত তাহলে সাইকেলটা থেকে আরও বেটার সাপোর্ট নেওয়া সম্ভব হইতো। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। যার যার এই সাইকেলটা আছে তারা তারা একটু কষ্ট করে শেয়ার করবেন, তাদের কাছ থেকে মানে আপনারা সাইকেলটা থেকে কেমন সাপোর্ট পাইতেছেন। আল্লাহ হাফেজ।